দেখেন গাইস, এখন বাজে বিকেল পাঁচটা আর কি, ঠিক আছে। আমাদের কোম্পানিতে ঘাস চলে আছে। কালকে আমি বললাম যে কি বলে ফুল এসেছে, তো আজকে বিকালের মধ্যে এই যে দেখেন এগুলো যে দেখছেন না, এগুলো হলো ঘাস গাইস, ঠিক আছে। এগুলো পুরোটাই ঘাস এসেছে আমাদের এখানে লাগানোর জন্য আর কি। তো এই যে লাল লাল মাটিগুলো দেখছেন, ওর উপরে মানে রেডিমেড ঘাস এসে গেছে গাইস, লুক এট this. R already দেখেন কালকে যে ফুলের চারাগুলো নিয়ে এসেছে এখানে, ঠিক আছে, তো বেশ কিছু এগুলো আবার রাত্রিবেলা আবার নিয়ে এসেছে। আর ফুলের চারাগুলো অলরেডি কিছু লাগাই দিয়েছে আর কি, ঠিক আছে। এই যে এগুলো যে দেখছেন, এগুলো আজকে দিনের বেলা মানে সকালবেলা লাগিয়ে দিয়েছে পুরা জায়গাটা, ঠিক আছে গাইস। পুরাটা মানে ওইখান থেকে রাউন্ড করে লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখেন, hello friend, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখেন একদিনের মধ্যে কতটা চেঞ্জ, কালকে কীরকম ছিল বাট আজকে আর এখন এই মুহূর্তে কীরকম হয়ে গেছে পরিবেশটা, পুরাটা ঘাস লাগিয়ে দিয়েছে গাইস। আর এই যে যেটা বললাম, এই এগুলো গাছগুলো লাগিয়ে দিয়েছে আজকে, ঠিক আছে। এখানেও বেশ কিছু আছে, ওইদিকে অনেক কিছু চারা আছে, এগুলো ছোট ছোট পিসেস করা আছে, মানে ওই যে ওইদিকে যেগুলো বলছে আর কি চলে আসছে। তো এরকম করে ফোল্ড করা আছে, তো এগুলো না এরকম করে বিছিয়ে দিচ্ছে আর কি। এদিকে একদম পুরা দমে কাজ চলছে আর কি এদিকে গাইস দেখেন। আর দিকে পদ্মগুলো দেখেন, কালকে যেগুলো বললাম এখনো শুকনা আছে, এগুলো জল এখনো দেয়নি, লাগায়নি আর কি। তো আপাতত আজকে শুধু রেডি করতেছে আর কি, এরকম করে ঘাস বিছিয়ে দিচ্ছে, পদ্মগুলো এমনি রাখছে এদিকে। আর এদিকে দেখেন বেশ কিছু ফুলের গাছ লাগিয়ে দিচ্ছে সাইডে সাইডে, এগুলো হয়তো আরো অন্য কিছু করবে আর কি, ঠিক আছে। দেখেন আমি সকালবেলা দেখেছি এগুলো ফুলও ফুটেছে পদ্ম, আমি জানি না এগুলোর নাম কি বলে অ্যাকচুয়ালি, আমি পদ্মই বলতেছি, হয়তো এদের অন্য নাম হবে আর কি। কত সুন্দর করে ফুটে গেছে গাইস, সত্যি সে সুন্দর লেগেছে। আজকে সকালবেলা আমি ফুল দেখেছি সুন্দর করে, এই যে ফুলটা এখানে, ওইখানে, ওইখানে, এইদিকে, ওয়াও, এদিকে লাল কালারের ফুলও হয়েছে। এদিকে দেখেন কত সুন্দর, এদিকে আর একটা বেগুনি কালার, এখানে লাল কালার, চারদিকে আর এই যে যেটা বললাম আর কি, ঘাসগুলো এদিকে পুরাটাই কভার করতেছে আর কি। এটা অ্যাকচুয়ালি এই যে এটা উঁচু নিচুতে দেখছেন না, এটাকে বলে কৃত্রিম কৃত্রিম পাহাড়। মানে এটাকে জেসিবি দিয়ে এখানে কি করেছে, ফার্স্ট প্রথমত এটা লেভেল ছিল, ঠিক আছে, লেভেল ছিল, বাট এটাকে জেসিবি দিয়ে খুঁড়ে এই কৃত্রিম পাহাড় মতো বানিয়ে দিয়েছে গাইস। <clears throat> মানে উঁচু নিচু, ওই সাইডটা নিচু, এই সাইডটা উঁচু, মানে এরকম করেছে আর কি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আরও কি কি হয়, কি এরকম কিরকম করে আপনাদেরকে পুরোটা দেখাবো। আর এখানে জলের ব্যবস্থা কখন করবে সেটাও আপনাদেরকে দেখাবো সময় পেলে। আর এদিকে দেখেন ঘাসগুলো লাগাচ্ছে। আর এখানে দেখেন কোম্পানির নাম লিখেছে গাইস। এখানে ফুলটা যে দেখেছেন এখানে ডেকোরেশন করেছে, এটা হলো এল, এটা হলো ই, ওটাও E, B E X, extra লেখেনি আর কি, লিবিক্স। আমাদের কোম্পানির নামটা হয়েছে লিবিক্স, তাই এখানে এটা লিখেছে আর কি লিবিক্স। যাই হোক, এখন হয়তো বোঝা যাচ্ছে না, বাট পরে ভালো করে বোঝা যাবে। আর এদিকে দেখেন সবগুলোই ঘাস এগুলো। সকালবেলা ফার্স্টে যখন এখানে এসেছি তখন দেখলাম যে শুধু চারাগুলো লাগাচ্ছে আর কি, সাইডে সাইডে চারাগুলো, এগুলো যেগুলো আর কি, এগুলো প্রথমত কালকে যখন আমি ভিডিওটা করেছি তখন এগুলো আসে নাই, এগুলো সন্ধ্যা রাতের দিকে আসে, কিন্তু এখন দেখি সকাল সকাল সবগুলো লাগিয়ে দিয়েছে ওইদিকে লাইন করে। যেহেতু আজকে হলো সানডে গাইস, ছুটি আজকে আমাদের, হ্যাঁ, তো ছুটির দিন এগুলো কাজ হচ্ছে আর কি। তো চলো আপনাদেরকে একটু দেখাই থেকে ঘাসগুলো কিরকম করে লাগাচ্ছে। তো এই হলো সেই ঘাস unloading. Wow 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 guys, wow. বাস কিছু না, এদিকে মাটিটা লেভেল করেছে আর ঘাসগুলোকে একের পর এক লাগিয়ে দিচ্ছে। দেখেন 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 দেখেন, মানে ব্ল্যাঙ্কেটের মতো, ব্ল্যাঙ্কেটের মতো লাগিয়ে দিচ্ছে এদিকে। গোটার জায়গাটা এদিকেও চলেন আপনাদেরকে একটু দেখাই পুরো জায়গাটাকে কিরকম করে কভার করেছে সাইড দিয়ে, মানে পুরো জায়গাটা আর কি, মানে এই সাইডে এরকম করে গাছগুলো লাগিয়ে দিয়েছে, যেরকম ওইদিকে আছে বাট সেম এদিকেও এরকম পড়ছে। এদিকে অনেক কিছু আজকে অনেক কিছু চারা এসেছে, কালকে এসেছিল কিন্তু আজকে অনেকগুলো চারা এসেছে। এদিকে দেখেন পুরো জায়গাটাকে। আর এদিকে দেখেন একটা জিনিস, এটা যে আছে না, এটা আমাদের নতুন রুম, লেবার হাউস, ঠিক আছে। তো এই জায়গাটা মানে যাওয়ার জন্য কত সুন্দর করে এগুলো যে দেখছেন এগুলো পাথর গাইস, ঠিক আছে। পাথরটাকে সুন্দর করে ডিজাইন করে কাটছে, কাটার পর এই যে এই যে মাঝখানে যে গ্যাপগুলো দেখছেন আর কি, এগুলোতে সেম যেগুলো ঘাস এসেছে আজকে এগুলোতে এরকম করে লাগাই দেবে, ঠিক আছে। এর মাঝখানে মাঝখানে করে চার কোনা আর কি ক্রস, এদিকে এদিকে এরকম করে লাগাই দেবে। তো এইদিকেও দেখেন মানে পুরো জায়গাটা এইখানে যে আছে এখানেতেও মানে লাগাই দেবে আর কি ঘাসগুলো। তো আজকে রবিবারের ছুটির দিনও একদম পুরা দমে কাজ চলছে আর কি। এদিকে দেখেন এই যে এই যে এটা আছে, এটা হলো জলের ব্যবস্থা, জলের জন্য দিয়েছে যাতে ঘাসগুলো মরে না যায়, ঘাস এবং ফুলগুলো গাইস। তো এই হলো মানে কৃত্রিম গার্ডেন গাইস, কৃত্রিম বলতে সরি এই মানে ঘাসগুলো আর কি এক জায়গা থেকে চাষ করে আরেক জায়গায় এনে লাগানো আর কি। আর তার সাথে এদিকে দেখেন গোল করে এগুলো প্রতিটা গোলাপের চারা, মাঝখানে জানেন ওটা কি বলে, ঠিক আছে। এটা দেখেন এটা গোলাপের চারা, গোল করে গোলাপের চারা দিয়েছে আর কি, লাগিয়েছে। মাঝখানে ওটা হলো জলের, এদিকে অলরেডি ঘাস লাগিয়ে দিয়েছে। দেখেন এত দূর অব্দি চলে আসছে আর কি গাছ। দেখতে দেখতে এই জায়গাটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেল। আগে কিরকম ছিল পুরো একদম লাল মাটি, বাট <laughs> এখন দেখেন ঘাস লাগে লাগে একদম পুরা জায়গাটাকে একদম কিছু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা গাইস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমরা কেউ যদি লাগাতে চাও অবশ্যই লাগাতে পারো এরকম করে। আশা করি আমাদের আর কি প্রয়োজন পড়বে না, কারণ আমাদের এখানে এমনিতে ঘাস, এদিকে হয়তো ঘাসের অভাবে এরা এরকম করতেছে। মানে আমাদের এখানে খুবই অনেকেই ঘাস, যেখানে সেখানে ঘাস, বাড়িতে আগিলায় পাঁচলায় এটাকে বলা চলে আর কি। ফাইনালি এক্সটা হচ্ছে আর কি, L double E B E X, Lebex, মানে লাস্ট এক্সটাই বাকি ছিল, এটাও করতেছে ফাইনালি। আর অ্যাকচুয়ালি এগুলো না বেশি দিন টাইম লাগবে না আর কি, মিনিমাম এক সপ্তাহের মধ্যে মানে পুরোটা একদম পার্মানেন্ট এখানের মানে মনে হবে যে ঘাসটা এখান থেকে হয়েছে আর কি। কদিন রেগুলারে একটু জল দিয়ে দেবে, ওই যে ওটা দিয়ে জল দেওয়ার জন্য একজন করেছে, তো জল দিয়ে দেবে, তো পুরোটা একদম ঘাস মানে পার্মানেন্ট মনে হবে যে এখানে ঘাসগুলো হয়েছে, এরকম কদিনের মধ্যেই তার এখানে মানে শিকড় হয়ে যাবে। তো যাই হোক, এই হলো সেই ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.